হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? সকল ভালো আছো? আল্লাহর রহমতে আমি ভালো আছি গাইস।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
রয়েছে কাস্টম ভিডিও নিয়ে গাইস। আজকে দেখতে পাওয়া একটা নিউ মানে কাস্টম ভিডিও, কারণ খলিশা কোনো প্লেয়ারদের সাথে ভাই কাস্টমার প্রতিটা টুর্নামেন্ট প্লেয়ার আর প্রতিটা player guys character skill gun skill no দেওয়া খেলে। এটা এটা খেলছিলাম character skill gun skill no দেওয়া গাইস, কোনো প্যারা না, ওটা হেরা গেছি। কিন্তু গাইজ এটাতে একটা কি গাইজ, কারণ ওরা যেহেতু ক্যারেক্টার স্কিল গান স্কিল নো দেওয়া খেলতে পারলে আমরা পারতাম, কিন্তু ওরা গাইজ সিটারি করে মারছে গাইজ, ঠিক আছে। কে এসবি ঘরের ওপরে কে কি ভাই মানে পুরো ক্যাম্পিং করে স্পোর্টস প্লেয়াররা যেভাবে খেলে না গাইজ, ঠিক ওইভাবে খেলছে আমাদের সাথে। সেই কারণে গাইজ আমরা বুঝতে না পারে গাইজ অনেকটা মানে হারা গেছি, কিন্তু ফাইভ সেভেন হারছিলাম আর কি। তারপরে চলে আসি গাইজ আমাদের স্টাইলে কাস্টম নিয়ে। এখানে দেখতে পাবা গাইজ আজকে আমি মানে পুরো রাইগা গেছি গাইজ। ওরা আমার একটা প্লেয়ার করতেছিল গাইজ, বাচ্চা হ্যান ত্যান আবিজা মানে প্রিন্স যেটা লেখা আছে, ঠিক আছে গাইজ। ওই প্লেয়ারটা মানে বাবু বাবু করে রাখতেছিল, ওরে দেখাই দিতে হবে কেটা বাবু কেটা আর আব্বু কেটা। এই যে সামনে চলে আসছে প্লেয়ারটা, এটা এখানে মাইরা ওরে দেখাই দিছি কে বাবু আর কে আব্বু। আব্বু কিটা বাবু এইটা তোমাদের দেখাই দেবো এই কাস্টমের ভিতরে, কারণ যেহেতু তুমি আসছো মানে বাবু বললা।
बड़ा हरामी हो।
এখানে প্রতিটা প্লেয়ার গাইজ মানে স্পোর্টস টুর্নামেন্ট প্লেয়ার গাইজ, যেহেতু ওদের সাথে ভালো না খেলতে পারলে ম্যাচটা হেরে যাবো। আর সেই কারণে গাইজ চলে যাবো আমরা সামনের দিকে আবার মারার জন্য প্লেয়ারে। এখানে এই প্লেয়ারটা মারার চেষ্টা করতেছিলাম, কোনোভাবে পারতেছিলাম না গাইজ। এই প্লেয়ারটার খেলা দেখি বুঝতে পারতেছো মোটামুটি ভালো প্লেয়ারই আছে। এখানে আশিক দাদা তারা মারছে, মানে অরবে মোটু আর কি, মোটু দাদা মারছে এখানে। তারপরে পাশাপাশি ওটা মায়েরা এখানে শোয়াই দিয়েছে, কোনো কথা ছাড়া মোটু দাদা ডাবল কিল করছে এখানে। আর এখানে আমি একটা কিল করছি। আর আমাদের যেটা ভাই বড় ভাই আছে সেটা মানে মোটামুটি খেলে আর কি, এখন খেলতেছে না, বলতেছে তোরা মায়েরা ম্যাচ বাহির কর। সে তো আমাদের মায়েরা ম্যাচ বাহির করতে হবে, কারণ ওটা ভাই বড় ভাই আর কি। এখানে চলে যায় সামনের দিকে একটি প্লেয়ার খোঁজাখুঁজি করতেছিলাম মারার জন্য, কোনোভাবে এখানে চলে আসি গাইজ। এখানে আইসাই ভাই এর মায়েরা শুয়ে দিয়েছে, উলফ নিয়ে আসছে গাইজ, যেহেতু হেডশট কাস্টমার কারণ একটা হেড গেলে গাইজ এসপি উড়াই যাবে, সেই কারণে আসছে আর কি। এখানে দেখতে পাচ্ছি সামনে যে প্লেয়ারটা বাবু বলছিল সেই প্লেয়ারটা পাইয়া গেছে, কোনো কথা ছাড়া ভিলেনের ড্রেস পরে আছে নারুটোর। এটা এখানে মাইরা ভাজ করে দিয়েছি গাইজ, বুঝতে পারতেছো পুরো এক্সপিরিয়েন্স মানে কোনো অন্যরকম ভাবে হয়ে গেছে। এখানে শুও মারতেছিলাম, আর আমার প্রতিটা প্লেয়ার গাইজ লোল মারবে, কারণ ওদের দুইটা কাছে লোল আছে গাইজ, ওর কারণ ওর দুটো আগেকার প্লেয়ার অনেক। আর গাইজ এখানে আমি দাঁড়াইছিলাম, একটু ঘোরাফেরা করতেছিলাম প্লেয়ার মারার জন্য গাইজ চলে এসে আমার পাশে একটা ওই যে প্লেয়ারটা আমি মানে শুটও দিয়েছিলাম আর কি। এখানে ওই প্লেয়ারটা আবার মারতে হবে গাইজ, যেহেতু ওই প্লেয়ারটা চলে আসছে আমার কাছাকাছি। এখানে ঘোরাফেরা করার পাশাপাশি গাইজ এটা মারার ট্রাই মারতেছিলাম গাইজ। এই বাড়িতে আসার পরে গাইজ ও একটা প্লেয়ার মেরে গেছে গা। এখানে মরা মরে যাওয়ার পাশাপাশি গাইজ চলে যাবো আরো সামনের দিকে, যেহেতু ওরে মারতে বাবু বলা প্লেয়ারটা গাইজ এখানে পাই গেছে। এখানে মায়ের হেড ডাউন গাইজ দিয়েছে, কে বাবু আর কে আবু গাইজ দেখাই দিছে দিতেছি ওরে, কারণ বুঝতে পারতেছো পুরো আমার রাগ মাথায় উঠে গেছে, যেহেতু বাবু বলছে এর আগে কাস্টমার যেটা বলছে বাচ্চা হ্যান ত্যান আমি তো না পারবা না আর কি। এখানে মায়েরা দেখো কি করছে গাইজ, এখানে ডাউন আছে গাইজ, এখানে আইসাটা রিভাইভ করছে ভাই, এটা রিভাইভ করা নাই গাইজ। ফার্স্টে বলা ছিল গাইজ, এখানে আবার ওরা সিটারি করছে গাইজ, যেহেতু কষ্ট করে মায়েরা যেহেতু ডাউন করতে বড় ভাই ডাউন করছিল আর কি। আর এখান থেকে মায়েরা রি করে দিয়েছে, এখানে ওয়ালে মেরে আটকে গেছে, ওয়াল না মায়েরা ওরা দাঁড়ায় আছে মানে মারার জন্য, কিন্তু কোনোভাবে ব্যাকআপ নিয়ে বাইরে যেতেছিলাম গাইজ। আর আমি অনেকদিন যাবত গাইজ ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে গাইজ, আপনারা কেউ সাপোর্ট করেন না গাইজ, প্লিজ যারা যারা দেখতেছেন গাইজ সকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগে সকলে একটা লাইক করে দেবেন গাইজ। এখান থেকে চলে যাবো আবার সামনের দিকে গাইজ, এখানে পাশ দিয়ে একটা প্লেয়ারে মারতেছিলাম, কারণ যেহেতু দুইটা প্লেয়ার ছিল গাইজ, এই যে বাবু বলা প্লেয়ারটাও ছিল। এখান থেকে আসতে গেছে একটা প্লেয়ার ডাউন করে দিয়েছে, যেটা ভাই হোয়াইট টি শার্ট পরেছিল, আর পাশাপাশি এই ভিলেনের ড্রেসটা মেরে দিয়েছে যে মানে বাবু বলছিল। এখানে বাবু বলার পাশাপাশি গাইজ এটা মানে ডাউন করার পাশাপাশি ছিল। নেক্সট রাউন্ড এখানে আইসা গাইজ ওই হোয়াইট টি শার্ট প্লেয়ারটা চলে আসে। এখানে মারার টাইম মারতেছিলাম গাইজ, কোনো লাগতো না। তারপরে লাস্টের দিকে আইসা গাইজ মাইরা ডাউন করে দিয়েছি, কোনো কথা ছাড়া এখানে শেষ করে দিছি। কারণ এখানে মারার পাশাপাশি ওই বাবু বলা প্লেয়ারটারও মারতে হবে গাইজ, মানে প্রতিটা প্লেয়ারে মারা লাগবে, যেহেতু আমার প্লেয়ারটাও খেলতেছে অনেকটা পরিমাণে ভালো। এখানে দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, সময় আইসা গেছে এখানে চলে আসছে বাবুলা প্লেয়ারটার এখানে দুধ খাওয়াই দিচ্ছি, কোনো কথা ছাড়া মাইরা ভাস করে দিচ্ছি গাইজ। মানে বুঝতে পারতেছে এখানে মারা কত এক্সপেরিমেন্স আর কি। এখানে মোটো দাদা ওইটারে ক্লিয়ার করে দিচ্ছে, ওরা বলছিলাম ক্লিয়ারটা করো না ভাই, একটু ইমুট টিমুট দেখায় আর কি। এখানে উলপাড়া প্লেয়ারটা আছে, যেহেতু গাইজ ফার্স্টে হোয়াইট টি শার্ট আলাদা মারছে, তারপরে এখানে প্যাকটা ছিল হয়েছে ভিলেনের ড্রেস পরেছিল যে বাবুলা প্রিন্সের প্যাকটা ছিল। এখান থেকে চলে যাবো সামনের দিকে, এখানে বাইরে দেখি যে আমার প্লেয়ারটা ডাউন করে ফেলছে, কোনো কথা ছাড়া এখানে ডাউন করে ফেলবে। এখানে সামনের দিকে আসতে আমার প্লেয়ার হয়ে যায় ডাউন। তারপর এখানে টাইম মারতেছিলাম গাইজ, কোনো রকমভাবে ধরে মারতে পারে তাহলে কাজ ছাড়া হয়ে যাবে, আর না হলে গাইজ ওরা রাউন্ড পেয়ে যাবে। এই যে এখানে ডাউন করে ফেলছে কোনো কথা ছাড়া, যেহেতু ম্যাচটা আমরা ভিডিও করছি পরে গেম শেষে। আর সে কারণে গাইজ এখানে চলে যাবো সামনে দিকে মারার জন্য গাইজ, যেহেতু মারতে হবে, কারণ এখানে মায়েরা দেখা দিত আব্বু কিটা কে আব্বু আর কে বাবু গাইজ। এখানে মায়েরা তিনটা প্লেয়ারে একটা ঠাবাই দিছি, কোনো কথা ছাড়াই ঠিক আছে শেষ করে দেয়। রোম রোম ভাইও কাস্টম হবে নাকি আরেকটা ভাইয়া। এখানে বলতেছিলাম ভাই পরে এখানে চলে যাবো সামনে থেকে একটু এখানে দাঁড়াইছিলাম, দেখাইতেছিলাম কি আর কি। ভাই এখানে মায়েরা পুরো ভাঁজ করে দিচ্ছে গাইজ, কোনো কথা ছাড়া শেষ করে দিছে। ওরে ভাই এখানে ভাই মানে সিংহাসনের রিমোট মারতেছে ভাই, মানে বুঝাইতেছে যে ও বড় মানে বাল আর কি, ঠিক আছে, ওর বাল আমি টাইনা ছিটতেছে আর কি, মানে হিন্দিতে বললাম আর কি। এখানে সামনে থেকে আইসা গেছে একটা প্লেয়ার ডাউন করে ফেলছি কোনো কথা ছাড়াই। এই যে নেটের বালটা মানে বাবু বাবু করতেছে, ঠিক আছে, এখানে মায়েরা ওরা শেষ করে দিয়েছি কোনো কথা ছাড়া। ভাই এরকম কথা আমি কখনো কোনো ভিডিওতে বলতাম না গাইজ, যেভাবে এটা রাগাইতেছিল আর যেভাবে কথাগুলো বলছে ভাই, মানে পুরো মাথা মাথা হট হয়ে গেছে আর কি। এখানে এই উল প্লেয়ারটা আছে আর আমার সাথে আছে গাইজ বড় ভাই আছে আর কি। বড় ভাই বলতেছিলাম ভাই প্যাক থেকে বাইরন, এই প্লেয়ারটা মারতে হবে, কিন্তু মারার জন্য গাইজ ও নিচে থেকে নামে পড়ছে গাইজ। এখান থেকে মিনুজিতে কাজ নেওয়ার পরে গাইজ এম ফুটিতে মায়ের আর হেলমেটটা পুরো ভাঁজ করে দিচ্ছি কোনো কথা ছাড়াই, ওইটা মায়েরা শেষ করে দিচ্ছি গাইজ। মানে বুঝতেই পারতেছো যত পরিমাণে মারতে পারো তত পরিমাণে ভালো লাগবে। এখানে হোয়াইট টি শার্ট প্লেয়ারটা আবার চলে আসে, তারপরে এখানে আর ওটা আবার মারা দিচ্ছি গাইজ, কোনো কথা ছাড়াই গাইজ মাইট চলতেছে আর কি। এখানে এই বাড়িতে চলে আসে ওই প্লেয়ারটা বা এই প্রিন্স প্লেয়ারটা যেটা মানে বাবু টাবু বলছিল আর কি। এখানে বাবু বলার স্বাদ আজকে মিটাই দেবো গাইজ, মানে কোনো প্লেয়ারে যে যে মানে দাম দিতেছে না, এই কথা তোমরা বাচ্চা হ্যান তেন, আমি যেটা বাচ্চা কেটা আব্বু কেটা গাইজ, মানে এই কথাটা মাথায় সবসময় ঘুরতেছে গাইজ। এখানে ওই ওটা খোঁজা করতেছিলাম গাইজ, এখানে আমার একটা প্লেয়ার ডাউন করে ফেলে, তারপরে ও বাইর হইতে গেছে হেলমেট ওটা ভাঁজ করে ফেলছি, কোনো কথা ছাড়াই ওটা ভাঁজ করে দিছি। এখানে ভাই গাইজ ওরা সময় দেখাতেছিলাম কেটা বাবু আর কেটা আব্বু, এখানে আবার পায়ে যায় সামনে মাইরা শেষ করে দিয়ে দিছি গাইজ।
Women.
বুঝতে পারতেছি এমপি শর্ট পুরো পুরো খাইছে আর এখানে ইএমপি শট খাওয়ার পাশাপাশি গাইজ ওরে মানে যে পরিমাণ বাড়াইতেছি আর কেউ শিক্ষা থাকলে আর কোনো প্লেয়ার অপমান করবে না, মানে কোনো প্লেয়ার অপমান করা ঠিক না ভাই। সবাই যে খেলা সমানে খেলবে বা সবার খেলা যে সবসময় হয় এমনটা কিন্তু না, মানে প্রতিটা প্লেয়ারের স্যাক্রিফাইস করা উচিত কিনা এটা ভাই যেভাবে কথা বলতেছিল আর কি, মানে বলার শেষ না। তারপরে গাইজ এখানে চলে যাবো সামনের দিকে, এখানে আসতে গাইজ আমার বড় ভাই ডাউন করে ফেলছে, ওরা দুইটা প্লেয়ার ছিল গাইজ, যেটা এই ম্যাচটাকে পারবো না বাইর করে করতে। এখান থেকে এই বাইরে গাইজ দুটা মারতে গিয়ে গাইজ দেখো আমার কী হয়েছে গাইজ, এখান থেকে বাইরে হবো, এখান থেকে বাইরে দিতেছিলাম দুইটা মাঝখানে পরে আমার এসপি শেষ করে দিয়েছে গাইজ, কোনো কথাটা বিশের নিচে এসপি নামাই দিয়েছিল। আর একটু হেড গেলে গাইজ আমি শেষ হয়ে যেতাম গাইজ, আমি পারবো কি ম্যাচটা বাইর করার জন্য। এখানে মুভমেন্ট দিয়ে ঘুরাইতেছিলাম গাইজ, যেহেতু একটা ডাউন করতে পারলে গাইজ আরেকটা মার দিতে পারবো কোনো কথা ছাড়াই, কারণ এখানে কোনো ভয় করে খেললে গাইজ খেলা হবে না, এখানে পুরো ফুল এক্সপিরিয়েন্সের সাথে গাইজ পুরো হ্যাকার লেভেলের খেলতে হবে। এখান থেকে হোয়াইট টি শার্টের সামনে পাই গাইজ ওরা মারতে গিয়ে ভাই আমার শেষ করে দিয়েছে গাইজ, বুঝতে পারতেছো গাইজ কাটিয়ম বেসের টপটা আবার কুবরার পাঁচ লেভেল কি চার লেভেল এটা সঠিক বলতে পারবো না আমি। এখানে পাই গাইজ আবারও বাবুরের দুধু খাওয়াই দিয়েছি, কোনো কথা যেটা আমার বাবু বলছিল আর কি, ওই প্লেয়ারটা বুঝতে পারছে ভাই প্লেয়ারটা লাগানো কেমনটা লাগে আর কি। এখানে গাইজ একটি স্লেজ দেওয়া আছে আর সামনের দিকে গাইজ মানে হেডশটও আছে। এখানে প্লেয়ারটা হোয়াইট টি শার্ট পাইছে গাইজ, একটা মাত্র হেড গেছে গাইজ, মানে ফুল মারার পরে তারপরে এখান থেকে একটা আরেকটা হেড খায়, হেড খাওয়ার পাশাপাশি গাইজ ওই প্লেয়ারটা পাশ দিয়ে পালাইছিল, তারপরে নাইজরে শেষ করে দিয়েছে গাইজ, কোনো কথা ছাড়া এটা মায়ের বাজ করে দিছি। আর এখানে গাইজ বুঝতে পারতেছো গাইজ কতটা রাইগা গেলে গাইজ যেভাবে খেলা খেলতে হয় আর কি, মানে বুঝতে পারতেছো। আমার প্লেয়ারে কইতেছিলাম ভাই তোমরা একটু কম কম করে মার। এখানে লাস্ট রাউন্ডে চলে আসি গাইজ, আমার প্লেয়ার ভাই দুইটা মানে আমার ফুল স্কোয়াড আছে গাইজ, এখানে খেলাদের খেলা শেষ করে দিতে হবে, নাহলে গাইজ এদের আরেকটা রাউন্ড পাই গাইজ, আরও তিন চারটা রাউন্ড পাই যেতে পারে গাইজ, যেহেতু এরা ভাই একটু ভালোই খেলে। আর এই ভাই আইসা গাইজ একটা একটা মাইরা ডাউন করার চেষ্টা করতেছিলাম গাইজ, হেড খাওয়ার পরেও পালাইছে ভাই এই প্লেয়ারটা। তারপরে চলে আসে বাবু, আসে এখানে দুধ খাইয়ে গেছে কুবরার কাছে, ওদের তিনটা প্লেয়ারের কাছে কুবরা আছে গাইজ, ওরা এতটা আইডি নর্মাল সেরকমটা না ভাই, এখানে সবচেয়ে আইডি নর্মাল আমার ভাই, মানে ছয়টা প্লেয়ারের ভিতরে সবচেয়ে দুর্বল আইডি আমার, আর দুর্বল প্লেয়ার আমি কিন্তু ভাই রাইগা গেলে কেমনটা হয় আর কি। দেখো এখানে মাইরা এখানে ওই এখানে আরেকটা প্লেয়ারকে দুটো শেষ করে দিছি, হোয়াইট টি শার্ট আছে এখানে এর মাইরা ভাঁজ করে দিছি। আর দাদা গাইজ ইউটিউব দেখতেছেন গাইজ, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে গাইজ সকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেল নতুন গাইজ সকলে সাবস্ক্রাইব তো করবেনই, পাশাপাশি লাইকও করে দেওয়া যাবেন। আর গাইজ এখানে আমি মানে কি আর বলবো গাইজ, এখানে ম্যাচ শেষে ওদের সাথে কথা হয়েছে ভাই, ওরা মানে কি আর বলবে, ওদের বলার মতন কিচ্ছু না করতেছিল, তোমরা একটা রাউন্ড যেতে এরকম করছো ভাই, আমি বলতেছিলাম ভাই তোমরা যেভাবে খেলছো যেভাবে রাগাইছো ভাই এটা তোমাদের প্রাপ্য। গাইজ এখানে আমরা পনেরোটা কিল করে ফেলছি, মোটো দাদা করছে গাইজ পাঁচটা কিল, আর বড় এখানে গাইজ বড় ভাই করে ফেলছে তিনটা কিল গাইজ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ গাইজ, যারা ইউটিউব চ্যানেল নতুন গাইজ সকলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন গাইজ, ধন্যবাদ, বাই বাই।